না ভাই, কোনো সমস্যা নেই, আমার কাছেই আছে। এমন হলেই দাঁড়া। আচ্ছা ভাই, তাহলে রাখতেছি। করছি কি, তোর কি ক্ষতি করেছি আমি? গ্রামে আমি কোনো জায়গায় যেতে পারতেছি না, সবাই আমার দেখে সিসি করতেছে।
বুঝলাম না তো ভাই, আপনি হঠাৎ করে আমার উপর রাগ দেখাচ্ছেন। আমি তো আপনার নামে মিথ্যে কোনো কথা কইনি যে গ্রামের লোক আপনাদেরকে সিসি করবে।
আরে থাম তুই, গ্রামে আমার একটা মান সম্মান ছিল, সেটা নষ্ট করে দিছিস তুই। তোর কোন পাকা ধানে মই দিছি আমি? আমি এরকম কোনো কাজ করিনি যে গ্রামের লোক আমার দেখে সবাই সিসি করবে।
চুপ করেন ভাই, আপনি এরকমও কোনো কাজ করেননি যে গ্রামের লোক আপনারে বাহবা দেবে। আপনি কি কাজ করেছেন তাহলে আপনি মনে করে দেখেন।
ভাই, আমাদের গ্রামে অনেকেই তো কুরবানি করেছে। গ্রামে কমপক্ষে 20টা ঘর আছে, দরিদ্র ফ্যামিলি, তা সবাই কি কুরবানির মাংস পাইছে?
কেন পাবে না কেন? আমি তো যা শুনলাম সবাই কম বেশি পাইছে।
না ভাই, পাইনি, আপনার শোনার ভুল আছে।
কি কোষ?
হ্যাঁ ভাই, এই যে আলামিন ভাই কুরবানিটা দেশে, তার গোশ কি কোনো গরিব মানুষ চোখে দেখেছে? চোখে দেখিনি কিন্তু। তাহলে কি হয়েছে শোনেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভাবির কাছে গোশ পাঠাইলাম, পাইলেন?
ভাই, আপনার গোশের তারিফ তো আপনার ভাবিও করেছে।
যাক তাহলে থাকেন, আমি এই পেশে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ওইসব হিসেব রাখিস, আমার আবার মনে থাকে না। ও টনি বিয়াই,
এই যে বিয়াই।
বাড়ি যে গোশটা পাঠাইলাম পাইছেন তো?
হ্যাঁ বিয়াই পাইছি।
যাক।
বিয়াই চা খাইয়ে যান।
না ভাই, এখন আর চা খাচ্ছি নে, আমার আবার বহুত জায়গায় যেতে হবে।
আচ্ছা বিয়াই।
আচ্ছা ঠিক আছে, থাকেন।
ভাই, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলতাম।
কি কবি ক?
আপনি যে জাগের বাড়ি কুরবানির মাংস পাঠাইছেন, এগের কিন্তু কুরবানি দেওয়ার সামর্থ্য ছিল। আপনি এগের বাড়ি গোশ না পাঠালেও পাইতেন। এই যে আপনার বাড়ির পাশের রহমান ভাই, গরিব মানুষ, ভ্যান চালাইয়ে খায়, আপনি কি তার বাড়ি গোশ পাঠাইছেন? তার বাড়ি গোশ পাঠানো উচিত ছিল।
আরে চুপ কর দিনি, সব জায়গায় সব কথা ক্ষতি নেই। আরে রহমানের গোশ দিয়ে আমার লাভ কি? ও চালায় ভ্যান, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। এই যে মুদি দোকানদার সাইফুল ভাই, ওরে গোশ দিয়ে আমার লাভ আছে, কারণ ওর কাছ থেকে আমি সারা বছর মুদি মালামাল নেই বাকিতি। ওই যে ওই পাশে চায়ের দোকানদার টনি, সম্পর্কে বিয়ে হয়, আবার তার দোকানে আমার উঠা বসা, তারই এক টুপলা যদি গোশ না দিই আমার মান সম্মান কি থাকে? তুই ক।
কুরবানির গোশ যদি গরিবরাই না পায় তাহলে কুরবানিতে লাভ আছে?
এই তুই কিন্তু ইদানিং বেশি কথা করছিস, এত বেশি বোঝা ভালো না, আমার সাথে চল। এই সমাজের মানুষজন সবাই আছে স্বার্থের পাগল। এখনকার মানুষ স্বার্থ ছাড়া কেউ কারো চুল পরিমাণ উপকার করে না।
ও ভাই, ও হিসাব করলি আপনি তো স্বার্থপর হয়ে যাচ্ছেন।
আরে না, কি করছে সব, কিসের স্বার্থ পারে যাচ্ছি আমি?
আপনি যে অত্র এলাকার ভিতরে সবচাইতে বড় গরু কুরবানি দিচ্ছেন এইটা তো সবাই জানে, কিন্তু গোশটা যে আপনি ফ্রিজে ঢুকাইছেন এইটা কয়জন জানে?
একদিনে কয় কি, আরে চাই পেয়ে যা, ফ্রিজে যে আমি গোশ ঢুকাইছি তোকে না দিয়ে খাইছি আমি, ক।
হ্যাঁ, আমাদের আপনি দেশেন কট্টুকি বা দেশেন, ওই 2 কেজি গোশে কি আমাদের হয়?
এ তোর কয় কেজি লাগবে ক? আমার ফ্রিজে টাল মারা আছে গোশ, তো যদি লাগে 2 কেজি নিয়ে এসে নে যা। তারপরেও এই বিষয় নিয়ে আর কথা কইস নে, এই এলাকায় আমার একটা ইজ্জত আছে, তোরা বুঝিস নে নাকি?
ও ভাই, আমরা সবই বুঝি, তারপরেও তো কুরবানি দিয়েছেন আল্লাহ রাজি খুশির জন্য, কিন্তু আল্লাহ আপনার কুরবানি কি কবুল করবে?
কবুল করবে না কেন? আমি তো আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব জেনে যা আছে সবাই আমি দিছি, কারোর বাদ রাখিনি।
আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আপনি তো বাদ রাখেননি, কিন্তু আমাদের অত্র এলাকার গরিব মানুষগুলো আপনার কুরবানির গোশটাই পায়নি। তাহলে আপনিই কন ভাই, আপনার এই কুরবানি কি আল্লাহ কবুল করবে?
এ শোন, তোর যদি গোশ লাগে তুই আমার বাড়িতে 2 কেজি গোশ নিয়ে যাস নে, তারপর ওইসব কথা আর বাড়াস নে।
আপনার গোশ আপনি ফ্রিজে রেখেই খান, আপনার মতন অসৎ লোকের সাথে চলা যায় না। এই তুই বাড়ি যাবি?
না, পরে যাবো, তুই যা।
ও যদি জাতি চাই চলে যাক, ওর মতো সৎ লোক আমার দরকার নেই।
আচ্ছা থাক তুই।
ওইটু বেশিই সৎ, ওই রকম সৎ লোক নিয়ে চলা যায় না। ওই রকম যদি চলতি হয় তাহলে তোদের পকেট খরচ চালাবো কি করে?
হ্যাঁ ভাই।
তাহলে এইবার আপনি কন, আপনি যে কাজগুলো করেছেন এই কাজগুলো কি ঠিক করেছেন নাকি বে ঠিক করেছেন? গ্রামের লোক আপনার উপর সিসি কেন করবে না? আপনি কুরবানিটা কেন দিয়েছেন? ওই আল্লাহ রাজি খুশির জন্য না? কিন্তু না, আপনি আল্লাহ রাজি খুশির জন্য কুরবানি দেননি, আপনি কুরবানি দিয়েছেন এই সমাজের মানুষকে খুশি রাখার জন্য। আপনি যদি আল্লাহ সন্তোষীর জন্য কুরবানি দিতেন তাহলে আমাদের এই গ্রামের যত গরিব পরিবার আছে, যত দরিদ্র পরিবার আছে, সবার বাড়ি আপনার কুরবানির গোশটা যাইতো। কিন্তু কারোর বাড়ি আপনার গোশটা যায়নি। আপনার গোশ কাগের বাড়ি গেছে? যারা এই গ্রামের বড় বড় ব্যবসায়ী, যাদের টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব নেই, আপনি ঠিক তাদেরই আপনার কুরবানির গোশ দিয়েছেন। এই কুরবানি নামে পিকনিক বন্ধ করেন। আপনাদের মতো কিছু মানুষ এই কুরবানি দিয়ে নাম কামাচ্ছে। আপনি তো কুরবানি দিয়েছেন সম্মান ধরে রাখার জন্য, ইজ্জত ধরে রাখার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য না। ভাই, আপনার কুরবানিটা যদি আল্লাহ সন্তুষ্টির জন্যই হইতো তাহলে প্রথমেই আপনি এই অত্র এলাকায় যারা গরিব আছে, দরিদ্র পরিবার আছে, তাদের বাড়ি আপনি গোশটা পাঠাইতেন। তাই করছি কি ভাই, যদি পারেন আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি দেন, না হলে এসব বন্ধ করেন। আপনাদের মতো কিছু কিছু মানুষ আছে যারা কুরবানি ঠিকই দিচ্ছে, কিন্তু আমার ওই আল্লাহর রাজি খুশির জন্য দিচ্ছে না। এই সমাজের স্ট্যাটাস, আধিপত্য, মান সম্মান বিস্তারের জন্য কুরবানি দিচ্ছে। তাই একটা কথা করছি, এসব লোক দেখানো কুরবানি দেওয়া বাদ দেন। আপনার কুরবানির গোশ যদি আমাদের এই সমাজের গ্রামের পাড়ার মহল্লার অসহায় গরিব খাইটে খাওয়া মানুষ না পায়, তাহলে আপনার কুরবানি জীবনও হবে না। এটাই হলো আমাদের সমাজের চরম বাস্তবতা। আল্লাহকে খুশি করার থেকেও আমরা এখন ব্যস্ত হয়ে পড়েছি মানুষকে খুশি করতে। আপনার কুরবানির মাংস যদি আপনার প্রতিবেশী, আপনার বাড়ির পাশের অসহায় গরিব মানুষটি না পায়, আপনার এই কুরবানির কোনো মূল্য নাই। পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।